New live video. সামনে যান। তো সবাইকে নতুন বছরের শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা ভালো আছেন। আর অ্যাকচুয়াল হচ্ছে গাইস, আপনারা যে অনেকে আমাকে কমেন্ট করছেন যে ভাইয়া নতুন বছরে কোনো উৎসাহ বা কোনো ভিডিও আসে নাই কেন? তো ভাইয়া প্রচন্ড অসুস্থ ছিলাম, আমার হাতে পায়ে প্রচন্ড একটা আঘাত খাই ফেলছি। বাট হচ্ছে আমার খুব কালকে একটা মারাত্মক লেভেলে আমার একটা সমস্যা হয়েছে। তো যে কারণে হচ্ছে কালকে আর কি আমি কোনো ভিডিও আপলোড দিতে পারি নাই। কারণ দুই হাজার পঁচিশ সবার নতুন জীবন, সবার নতুন বছর, জীবনকে নতুন করে সাজাইছে বা নতুন করে গুছাইছে কালকে রাতের বারোটা বাজে। অতএব আমি কালকে মানে অবস্থা খুব কাহিলা ছিল গাইস আমার। আমি যে কথা বলবো এরকম কনফিডেন্স ছিল না আমার। খুব কষ্টে মানে রাত্রটা বা আমি আজকেও লাইভে আসতাম না, বাট হচ্ছে আমার কথাগুলো দেখে বুঝতে পারতেছেন। তো লাইভে আসতাম না, খুব কষ্ট লাগতেছে লাইভে আসে কথা বলতেছি, এটা কিন্তু মারাত্মক কষ্ট লাগতেছে আমার। তো প্রচন্ড কষ্ট নিয়ে শরীরটা অনেক দুর্বল গাইস, যে কারণে হচ্ছে যে আপনাদের সাথে না না কথা বললে যদি না আসি তাহলে হচ্ছে আপনারা অনেক অনেক কিছু মনে মনে চিন্তা ভাবনা করবেন যে ভাই নতুন বছরে কোনো উৎসাহ দিল না বা কোনো কিছু বললো না বা কোনো কিছু ভিডিও আসলো না। তো প্রত্যেকটা ব্লগারই তো বা প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরই কিন্তু নতুন বছরে সবাইকে অভিনন্দন উৎসাহ জানাইছে, বাট হচ্ছে আমি জানাইতে পারি না, কারণ আমার শরীরে প্রচন্ড অসুস্থ বা প্রচন্ড শরীর খারাপ ছিল। এখনো যে আমি হাত পা লাড়াবো মানে এই কনফিডেন্সটা আমি পাইতাছি না, প্রচন্ড খারাপ। তো অ্যাকচুয়াল হচ্ছে গাইজ, আপনারা নতুন বছর অবশ্যই অনেক কিছু পরিকল্পনা করছেন বা অনেক কিছু ডিসাইড করে নিছেন, বা কেউ এটা করবেন বা ওইটা করবেন, অনেকে অনেক কিছু পরিকল্পনা করে নিছেন। তো অ্যাকচুয়ালি একটা বিষয় কি গাইজ, আমি যেটুকু বুঝি যে নতুন বছরে আমার লাইফ থেকে আমি মানে অনেকেই কালকের দিনটাতে অনেকেই উদযাপন বা আরাম আয়াস উদ্দেশ্যে বা ঘোরাফেরা গান বাজনা মস্ত অনেক কিছু করছে। তো একদিক দিয়ে একটা হিসাব করতে গেলে কি গাইজ, সেটা হচ্ছে যে আমার লাইফ থেকে একটা বছর চলে গেছে। এখানে কিন্তু গাইজ মানে হাসি খুশির বয়স কোনো আমার মনে হয় না যে না হাসি খুশির কোনো অপশন আছে। তো নতুন বছর লাইফ থেকে একটা বছর চলে গেছে, মানে একটা বছর আমি কি করছি না করছি অনেক কিছু করছি, বা খারাপ কাজ ভালো কাজ অনেক কিছু করছি। এগুলা এগুলা ফিল করলে মানে অনেক কিছু মনে হয় যে আমরা ভাবি যে নতুন বছর আসছে, লাইফটাকে নতুন করে সাজাবো, নতুন করে গুছাবো, নতুন করে গুছাবো। হ্যাঁ, তুমি একটা কাজ করতে পারো যে আমার গেছে বছর যে কাজগুলা করছি বা ভালো করছি খারাপ করছি যেটাই করছি, এখনের বছরটা যে দুই হাজার পঁচিশ সালটা, যে আজকে এক তারিখ এক তারিখ এক মাস জানুয়ারি, মানে এক তারিখ এক মাস দুই হাজার পঁচিশ সাল, এই সালটাতে আমি আমি যাতে আমার আপডেট হতে পারি বা একটা কিছু করতে পারি বা একটা কিছু আমার নিজেকে প্রেজেন্টেশন করতে পারি, আমার যে শিডিউল বা আমি যা যা করছি গেছে বছরটার এই বছরটা যাতে এগুলো না হয় আমার দ্বারা, তো এই কনফিডেন্সটা রাখতে হবে।
ঠিক আমরা অনেকে ভাবতেছি যে অনেকেই যে কালকের দিনটা যে আমি বেশি দূরে যাই নাই, আমার ফ্রেন্ড সার্কেল কিছু কিছু আছে, তারাই বলছে যে যে তুই আড্ডা দিলি না কি লাগা, মানে অনেকে ফোন দিছে আমাকে কালকে যে তুই কই আসস কই আসস, কিন্তু একটা দিক বুঝতে পারলো না যে ওর যে কি সমস্যা বা কি হয়েছে বা না হয়েছে, এটা কিন্তু খবর নেই নাই কেউ। সবাই জিজ্ঞেস করছে আসলি না কেন আসলি না কেন, ওইটা ওইটা, মানে কত রকমের কত রকমের যে অপশন দিছে ওরা আমাকে। তো গাইজ আমার হচ্ছে যে শরীর খুব খারাপ, আমি যে হাত পা লাড়াবো এই ফিটনেসটা পাইতেছি না। আমার দোকানে আসছি আমি, দোকান আমার অন্যজন খুলে দিয়েছে, শাটারগুলো উঠাই দিয়েছে আমার অন্যজনে। এত পরিমাণ আমার শরীর মানে খারাপ খারাপ, এখনো খারাপ। আমি কিন্তু বাট এখন কথা বলতাম না। তো বুঝতেছি যে কালকে সারা রাত, কালকে রাত্রে আপনাদের সাথে কথা বলতে পারি নাই বা কোনো ভিডিও আপলোড দিতে পারি নাই। অনেকে হয়তো অনেক কিছু ভাবতেছেন বা অনেক কিছু মনে মনে করতেছেন, চিন্তা ভাবনা করতেছেন যে ভাইয়া ভিডিও দিল না। অনেক কমেন্টও করছে আমাকে, দুই তিনটা কমেন্ট আসছে যে ভাইয়া আপনি নতুন বছরে কোনো উৎসাহ দিলেন না বা শুভেচ্ছা অভিনন্দন কিছু জানাইলেন না। তো কি জানাবো, মানে that's it হচ্ছে আমার গাইস শরীর, আমি কি বলবো, আমার এখন যে কথা বলতেছি খুব সেন্সিটিভ ভাবে আমি কথা বলতেছি বা খুব রিস্ক নিয়ে কথা বলতেছি। আমার শরীরের অবস্থা দেখলে গাইস বুঝবেন আমার হাত পা সব কিছু খাই অলরেডি, এগুলো বললে হয়তো কমিউনিটি গাইডলাইন দিতে পারে, এই জন্য আমি বলবো না। তো প্রচন্ড শরীর খারাপ ছিল, তাই হচ্ছে আমি আপনাদেরকে কালকে ভিডিও দিতে পারি নাই। তো অসংখ্য সরি আপনাদেরকে কালকে আমি ভিডিও না দেওয়ার কারণে। তো যে জিনিসটা নিয়ে আমি আপনাদের সাথে কথা বলতেছিলাম সেটা হচ্ছে যে আপনারা এই যে কথাটা বললাম যে সবাই নতুন বছরের অনেক উল্লাস আহ্লাদ, যে নতুন বছর অনেক কিছু ঘটবে, যা যা করলাম নতুন আমার লাইফে নতুন বছর আসছে, এটা ভুল ধারণা গাইস। যে যে বলবে যে তার লাইফে নতুন কিছু আসছে, যে নতুন বছরে নতুন কিছু, এটা ভুল ধারণা। তুমি এটা চিন্তা করতে হবে যে আমার যে গেছে বছরটা, এই দুই হাজার চব্বিশ সালটা, দুই হাজার চব্বিশ সালটা আমার গেছে, এটার মধ্যে আমি কি কি করছি, খারাপ কাজ ভালো কাজ এভরিথিং করছি। তো এখনের বছরটা যে দুই হাজার পঁচিশ সালটা, যে আমার লাইফ থেকে আমি সবকিছু কাজ ভালো করব, যে আল্লাহর পথে চলবো, নামাজ নামাজ মানে সব এভরিথিং, সামনে দিয়ে যে সামনে যে রোজা আসতেছে রোজা রাখতে হবে, এইগুলা চিন্তা করেন। যে যে এটা চিন্তা করেন না যে যে আমার লাইফ থেকে নতুন বছর আসছে, নতুন বছর আসছে আরাম উল্লাস, আমার লাইফে একটা বছর বাড়ছে, এটা হলো বোকামি। যারা অনেকেই যে কালকে যে গান বাজনা অনেকে অনেক কিছু করছে, যে আমার ফ্রেন্ড সার্কেলরা তো অনেক জায়গায় গেছেও, তো এগুলা বলবো না, তো আপনারা আমাকে পরেই বলবেন। তো আমি অ্যাকচুয়ালি হচ্ছে আমার অসুস্থতার কারণ এমনি হচ্ছে গাইজ, আমি এসব আরাম উল্লাস এগুলো আমার ভালো লাগে না। তো আমার লাইফে আমি মানে একবার না দুইবার জানি এটার মানে ইয়ে করছিলাম, তো আমার বন্ধু বান্ধবের সাথে আর কি চলে গেছিলাম বা ঘুরতে বা ঘোরাফেরা গান বাজনা এগুলোর মধ্যে গেছিলাম। তারপর হচ্ছে পরবর্তীতে আর কি আমি এগুলা যাওয়া হয় নাই। তো অ্যাকচুয়ালি হচ্ছে মন থেকে এগুলো আর কি সরে দিছি। তো ভাইয়া কমেন্ট করছেন যে নতুন বছরের শুভেচ্ছা। একজন হচ্ছে রবিন ভাই, ভাই দাঁত মাজেন ভাই, দাঁত তো মাজছি ভাই, দাঁত মাজছি ভাই, আর কি দাঁত মাজবো ভাই, আর কি দাঁত মাজবো কন, আর দাঁত মাজতে হইব ভাই। গাইস শরীরটা পুরো হ্যাং হয়ে গেছে গাইস, মানে যে বডি নিয়ে হাঁটবো চলবো এরকম কনফিডেন্সটা নাই গাইস, প্রচন্ড শরীর খারাপ হয়ে গেছে ভাই। দাঁত তো মাইজে আসছি ভাই, দাঁত তো না মাঝে আসি না, আপনাদের লাইভে আসলাম ভাই। তো গাইস যে যেখান থেকে লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন। আর হচ্ছে যে গাইস আমি লাইভে আসতাম না, বাট হচ্ছে আমি বললাম তো লাইভে আসতাম না, তো যেটা বলি আমি কি আপনাদেরকে সেটা বলি, সেটা শুনেন। তো আপনারা আপনারা হয়তো অনেকে ভাবতেছেন ভাই লাইভে আসলেন না, তো ইনশাল্লাহ ভাই আমার যারা যারা চ্যানেলে তো অ্যাড আছেন, যারা যারা গাইস কমেন্ট করেন কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন, কমেন্ট করেন, কমেন্ট করেন আর বলে যান কে কোন জেলা থেকে দেখতেছেন গাইস, কমেন্ট করেন, কমেন্ট করেন গাইস, কে কোন জায়গা থেকে দেখতেছেন লাইভটা গাইস, কমেন্ট করেন, কমেন্ট করেন, ভিডিওটা শেয়ার করেন গাইস, আর বন্ধু বান্ধব শেয়ার ছড়িয়ে দেন গাইস। না না যাই নাই তো কালকে, প্রচন্ড খারাপ ছিল ভাই। আচ্ছা আসিস আসিস তুই।
তো গাইস আজানের জন্য কথা বলি নাই তো আপনাদের সাথে। তো গাইস আপনারা কিন্তু এখনো কিন্তু কমেন্ট করতেছেন না যে কে কোন জায়গা থেকে দেখতেছেন বা কে কোন জেলা থেকে দেখতেছেন। লাইভটা শেয়ার করেন, লাইভটা শেয়ার করেন গাইস, লাইভটা শেয়ার করেন। যারা যারা এখনো লাইভটা শেয়ার করেন না লাইভটা শেয়ার করেন গাইস। ওরে বাবা গো, লাইভটা শেয়ার করেন গাইস। আর যে যেখান থেকে দেখতেছেন লাইভটা শেয়ার করেন, লাইভটার মধ্যে একটা কমেন্ট করে যান যে লাইভটা আপনারা ক্লিয়ারলি ভয়েসটা শুনতে পাচ্ছেন কিনা। যে জায়গা থেকে দেখতেছেন ভয়েস লাইভটা শেয়ার করেন গাইস। জুই জুই উনি লিখেছেন হাই। হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম আপু। যে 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 যেখান থেকে দেখতেছেন কমেন্ট করে লাইভটা শেয়ার করে দেন। আর হচ্ছে যে কমেন্ট করে যান গাইস যে যেখান থেকে লাইভটা দেখতেছেন। তো ইনশাল্লাহ গাইস আমি হয়তো আমি আপনাদের কিছু কথা বলি। তো আমার দুই হাজার চব্বিশ সালটা অ্যাকচুয়ালি হচ্ছে যে আমি আগের বার যে আগের বছরও লাইভ করছিলাম, তো এই গেঞ্জিটা এই টি শার্টটা পরেই, তো দেখেন মানে এই টি শার্টটা পরে কিন্তু আমি গেছে এবার লাইভে আসছিলাম আমার চ্যানেলে, বাট হচ্ছে ফেসবুক পেজে মনে হয়। তো অ্যাকচুয়ালি হচ্ছে আমি বলতে পারতেছি না শিওর কোনটা। তো আমার এই টি শার্টটা পরেই মনে হইতাছে আমার যে আমি দুই হাজার চব্বিশের চব্বিশে মানে তেইশে থেকে যখন চব্বিশে হয় চব্বিশ হয় তখন কিন্তু এই টি শার্টটা পরে আমি লাইভে আসছিলাম। তো আজকে আল্লাহর কি কুদরত, মানে এখনো যে টি শার্টটা পরে আছি আমি অ্যাকচুয়ালি হচ্ছে এখনো কিন্তু দুই হাজার পঁচিশ সালে আমি এই টি শার্টটা পরে আছি। তো বাট হচ্ছে জানি না যে আমার দুই হাজার তেইশ চব্বিশ সাল কেমন কাটছে। যে আমি বলি না যে আমার খারাপ কাটছে, আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যেটা আমার কাছে গেছে বা ঘুরছে বা যা কাটছে অ্যাকচুয়ালি হচ্ছে আমার কাছে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। তো আল্লাহ যাই দেয় তা নিয়ে শুকরিয়া আদায় করতে হবে, এটা হচ্ছে একটা মুসলমান ভাইয়ের কর্তব্য, যে দায়িত্ব, যে আল্লাহ তাআলা তোমাকে যা দেয় তা নিয়ে তুমি সন্তুষ্টি থাকো। তো অ্যাকচুয়ালি হচ্ছে আমাকে যা দিছে আল্লাহ তা আলহামদুলিল্লাহ আমি ভালো পাইছি। তো আল্লাহর কাছে এটাই চাওয়া যে আমার দুই হাজার পঁচিশ সালটা যে আমি তো চব্বিশ সালে অনেক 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 কিছু হয়েছে আমার লাইফে, ঘটছে অনেক কিছু খারাপ কাজ বা পজিটিভ কাজ অনেক কিছু ঘটছে। তো অ্যাকচুয়ালি হচ্ছে আল্লাহর কাছে বলি যে দুই হাজার পঁচিশ সালটা যেন আমার ভালো হয়। আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলার কাছে বলি দুই হাজার পঁচিশ সালটা আমার ভালো হয়, যাতে সুস্থ মতন বা সুস্থ মস্তিষ্কভাবে বা আমি শারীরিকভাবে ভালো থেকে যাতে আল্লাহ তাআলা আমাকে। তো ভাই আমাকে একদিন কমেন্ট করছে, আমি আপনার থেকে অনেক ছোট, আপনি আমাকে আপনি করে বলেন ডাকতেছেন কেন? তো একজন যদি আপু আপনাকে একটা কথা বলি যে একজন যদি ছোট হয় তাকে সম্মান করা যাবে না, এটা কোনো মানে কথার মধ্যে পড়ে না আমার কাছে মনে হইতেছে। আপনি ছোট হন বড় হন, তো আপনাকে সম্মান করে কথা বললে যে আপনি যে ছোট আছেন আপনাকে সম্মান করে কথা বলা যাবে না, এটা হলো বোকামি। তো আপনি ছোট হন বড় হন, আপনাকে সম্মান করতে, আপনি আপনাকে যদি আমি সম্মান করি আপনার কাছ থেকে সম্মান অবশ্যই পাবো। তো অ্যাকচুয়ালি হচ্ছে যে যে ছোট তাকে সম্মান করা যাবে না, তাকে আপনি করে ডাকা যাবে না, এটা হলো এটা ঠিক না। তো আপনি একজনকে ডাকতে পারেন যে আপনি এদিকে আসেন বা এদিকে আসেন, এটা বললে সমস্যা নাই। তো আপনাকে কমেন্ট করার জন্য আপু অসংখ্য ধন্যবাদ। তো যে যেখান থেকে কমেন্ট করতেছে কমেন্টগুলো করেন গাইস, কমেন্ট করেন আর লাইভে এসে বলে যান যে কে কোন জেলা থেকে দেখতেছেন, কে কোন জেলা থেকে লাইভটা দেখতেছেন আমাকে কমেন্ট করে জানান। আর হচ্ছে আমার ভয়েসটা কি ক্লিয়ারলি আপনারা শুনতে পাচ্ছেন কি না সেটা আমাকে কমেন্ট করে বলেন। আরেকটা ভাই কমেন্ট করছেন যে নতুন বছরের শুভেচ্ছা। তো জুই জুই লিখেছেন যে ভাই ভাই ভাই, কয়বার ভাই ডাকেন, একবার ডাকলে তো হয় না। তো গাইস আজকে যে হাসবো, হাসার কনফিডেন্সটা পাইতেছি না আমি, আমার এত পরিমাণ শরীর খারাপ লাগতেছে, মানে আপনাদের সাথে কথা বলবো যে কি আমার খুব অবস্থা খারাপ গাইস। নাহলে কালকে হচ্ছে যে অনেকে আমার ফ্রেন্ড সার্কেলরা চিল করছে, আমি গেছে বছর গেছে বছরও কিন্তু চিল করি না। কারণ হচ্ছে যে আমি একটু আগে বললাম না যে আমার মন থেকে এগুলো উঠাই ফেলছে যে আনন্দ ফুর্তি, যে আমি এটা চিন্তা করলাম যে কালকে আমার অসুস্থ কারণেও, আমার অসুস্থ কারণে না, এমনিও চিন্তা ভাবনা করলাম যে যে আমার লাইফ থেকে একটা বছর চলে গেছে, এখানে তো আমার বিনোদন করার কোনো মানে পসিবিলিটি আসে না যে বিনোদন করব, যে আমি যে সেক্টরটা নিয়ে বিনোদন করব এটা আমার মনের ভিতরে আসে না, ফিলিংসটা আসে না। যে কারণ হচ্ছে যে আমার লাইফ থেকে একটা বছর চলে গেছে। ধরেন আমি তিরিশ বছর বাঁচবো, তো আমার লাইফ থেকে তো একটা বছর চলে যায়, তাহলে থাকতেছে উনত্রিশ বছর, তাহলে উনত্রিশটা বছর, তাহলে আমার লাইফ থেকে একটা বছর গেছে গা। আমার একটা একটা মানুষের লাইফ থেকে যদি একটা সেকেন্ড চলে যা, মানে একটা সেকেন্ডই পিছাইলো, মানে আগাইলো না। বাট আমরা ভাবতেছি যে নতুন বছর আসছে নতুন কিছু, এটা তুমি যদি চেষ্টার দ্বারা, তুমি যদি পরিশ্রমের দ্বারা যে কোনো কিছু নতুন কিছু পেতে চাও, তাহলে হচ্ছে তোমার স্ট্রাগল করতে হবে, স্ট্রাগল করতে হবে। এখন যদি আমি আমার বাসায় বসে যদি আমি বলতাম যে আমার দোকানটা খোলা হইতো, দোকানটা খোলা হইতো, দোকানটা তাহলে খোলা হবে, খোলা হবে না। তা আমার অতএব আমার দোকানে যেমনি হোক আমি যত কষ্ট করে হোক আমি দোকানে আসছি, বা অন্য জনের দ্বারা হচ্ছে আমার দোকানটা ওপেন করেছি বা শাটারগুলো উঠাইছি। তো আমি যদি আমার বাসায় বসে থেকে বলতাম আজকে যদি দোকানটা খোলা হইতো তাহলে কিছু বিক্রি হইতো, তো তাহলে বিক্রি হইতো না। আমি দোকানে আসছি, আমার প্রায় হচ্ছে তিন চারটা থ্রি পিস, তিন চারটা থ্রি পিস সেল হইছে। আর হচ্ছে কি, হ্যাঁ তিন চারটা থ্রি পিস সেল হয়েছে। তাই আমি যে বাসায় থাকতাম তাহলে কিন্তু গাইস আমার এই তিন চারটা থ্রি পিস সেল হতো না। তো আমি আসছি বললাই তো আমার থ্রি পিসটা সেল হয়েছে। তো আমি এই কথাটার দ্বারা একটা কথাই বুঝালাম যে যদি তুমি কিছু পেতে চাও তাহলে তোমার স্ট্রাগল করতে হবে, পরিশ্রম করতে হবে। পরিশ্রম ছাড়া কিছু কোনো কিছু সফলতা পাবে না তুমি। তো অ্যাকচুয়ালি হচ্ছে আপনার সফলতা করতে হবে।
এমডি জুই জুই আপু লিখেছেন, হ্যাঁ আছে। লাল ওড়না, লাল ওড়না এক কালার হইলে হবে। আরে কাস্টমার, তো গাইস আমার একটা কাস্টমার আসছে, আমি একটু ওনাকে একটু সময় দেই। তো আপু এক কালারের ভিতরে লাল ওড়না,
কালা আছে।
এগুলো এগুলো হইব, এগুলা পেছনে গুলো হবে
কালা ওই
না সুতি জর্জেটের ওড়না নাই। হ্যাঁ এগুলা বুরকা, এগুলা তেরোশো পঞ্চাশ। একটু একটু ভাইয়া একটু কমেন্ট রিপ্লাই দিচ্ছি। এগুলা থ্রি পিস। আল্লাহ,
এই কাপড়টা
এগুলা জয়পুরি দেখবেন?
থ্রি পিস নাকি এটা?
হ্যাঁ থ্রি পিস, অন্য না, এগুলো থ্রি পিস দেখবেন।
কত কত?
এগুলো হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা রাখা যাবে। আবার ওই যে এই তিনটা আছে দেখছেন, এই যে তিনটা জয়পুরি, এই তিনটা, এই যে এই নিচে, এই যে এই তিনটা, এই তিনটা, এই যে এইটা, এইটার, এইটার, এই যে কালো, এই যে এই তিনটা, এই তিনটা হচ্ছে আপনার সাতশো টাকা করে দিতে পারবো। এটা, এটা, এগুলো সাতশো টাকা করে পারবো।
এটা কত?
এগুলো হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা পারবো লাস্ট। এগুলা আপনার ভালো, ভালো বাটি, ভালো জয়পুরি এগুলো, ইন্ডিয়ান জয়পুরি এগুলো। তো সরি গাইস, আপনি হচ্ছে যে আমার একটা কাস্টমার ছিল, আমি তাকে সময় দিলাম, তো আপনাদেরকে এই জন্য সময়টা দিতে পারলাম না গাইস। তো এমডি জুই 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 লিখেছেন যে আপনি কি বিটিএস, আমি প্লিজ, আমি প্লিজ রিপ্লাই দিন। গাইস আপনারা যে কয়েক সময় কি মেসেজ করেন না, আমার মাথা চুল তো এমনি কুকড়া আরো কুকড়া হয়ে যায়। আর আমি আপনাকে রিডিং পড়তে এমনি তো রিডিং, মানে আপনাকে রিডিং দেখলে আরো আমি অবাক হয়ে যাই গাইস। তো গাইস যে যেখান থেকে লাইভটা দেখেন লাইভে জয়েন হয়ে যান আর লাইভটা শেয়ার করেন গাইস, লাইভটা শেয়ার করেন, লাইভটা শেয়ার করেন।
ইতি খাতুন লেখছেন ওই ওই মারানি, এটা কি আমার বকা দিলেন? ওই মারানি, এটা কি আমাকে বকা দিলেন? হ্যাঁ ইতি খাতুন, আপনি কি আমাকে বকা দিয়েছেন আপু? না ভালোবাসা দিয়েছেন? এটা এটা তো বকা বলেন, এটা তো ভালোবাসা বলে। দেন, সমস্যা নেই, কত কিছু দিবেন আপনারা। I T S I T S Salman nineteen nineteen, আসসালামু আলাইকুম। উনি লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। আবার জুজু লিখেছেন আমি তো আমি তো ঠিকই লিখেছি, ঠিকই লিখেছি, ঠিকই লেখছেন, হ্যাঁ ঠিকই লেখছেন, আমি পড়তে ভুল করছি নাকি? ঠিকই বলছেন, আমি পড়তে ভুল করছি। আপনি ঠিকই লেখেছেন, ঠিকই লেখেছেন, ঠিকই ঠিকই লেখেন নাই, লেখছেন ঠিকই, ঠিকই লেখছেন। তো অসংখ্য ধন্যবাদ আপু আপনাকে কমেন্ট করার জন্য। যে যে যেখান থেকে দেখতেছেন কমেন্ট করেন, লাইভটা শেয়ার করে দেন। অ্যাকচুয়ালি হচ্ছে আমার কথাগুলোকে আপনি ক্লিয়ারলি বুঝতে পারতেছেন কিনা সেটা আমাকে কমেন্ট করে জানান। তো যে যেখান থেকে লাইভটা দেখছেন, লাইভে জয়েন হয়েছেন, যারা যারা লাইভে জয়েন হয়েছেন গাইজ লাইভটা শেয়ার করে দেন আর লাইভটা শেয়ার করে দেন গাইজ, লাইভটা শেয়ার করে কমেন্ট করে জানান যে লাইভটা কি ক্লিয়ারলি বুঝতে পারতেছেন কিনা আপনারা। তো গাইস এই যে এত অবস্থা গাইস, আমার পুরাটা বডি, যে পুরাটা বডি অ্যাডজাস্টমেন্ট, আমার পুরো বডি যা মানে আপনি পারবো যে এই যে আমি হাত পা লাড়াইতেছি গাইস, আমার মানে খুব অবস্থা সেন্সিটিভ, খুব খারাপ হয়ে যাইতেছে গাইস। তো অ্যাকচুয়ালি হচ্ছে যে আপনারা যে যেখান থেকে লাইভটা দেখছেন লাইভটা শেয়ার করে দেন। আর লাইভটা কিন্তু কমেন্ট করতেছেন না গাইস, লাইভে কমেন্ট করেন, লাইভটা কমেন্ট করেন, লাইভটা কমেন্ট করে বলে যান কে কোন জায়গা থেকে দেখতেছেন লাইভটা, কিন্তু কে কোন জেলা থেকে দেখতেছেন এখনো কিন্তু কমেন্ট আসে নাই গাইস। কমেন্ট করেন, কমেন্ট করেন গাইস, উড়া দুরা কমেন্ট করেন, উড়া দুরা কমেন্ট করেন গাইস, উড়া দুরা কমেন্ট করেন। আপনি যত কমেন্ট করবেন তত আমার ভোল্টেজ বাড়বো। আমার রোগ হয়েছে দেখেছে, যখন আমার ভালোবাসার মানুষগুলো আমার সাথে থাকে তখন আমার পুরো ফ্রিডম ফ্রিডম ভোল্টেজ বেড়ে যায় গাইস। সালমান উনি লিখেছেন যে ভাই আপনার বাসা কোথায়? ভাই আমার বাসা হচ্ছে নারায়ণগঞ্জ।
আমার বাসা হচ্ছে নারায়ণগঞ্জ ভাইয়া। কমেন্ট করার জন্য ভাই অসংখ্য ধন্যবাদ ভাইয়া। ভিডিওটা শেয়ার করে দেন, ভিডিওটা শেয়ার করে দেন। কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করে জানান, যে জেলা থেকে দেখতেছেন। আর ভয়েসটা ক্লিয়ারলি বুঝতে পারতেছেন কিনা গাইস কমেন্ট করেন গাইস, কমেন্ট করেন, কমেন্ট করেন, ওরা ধরা কমেন্ট করেন গাইস। আপনাদেরকে লাইভে এসে প্রত্যেকটা কমেন্ট আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, যে কোনো কমেন্ট করে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। কমেন্ট করবেন ইনশাল্লাহ। যা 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 প্রশ্ন আছে, যা যা যে যার মনে যে প্রশ্ন আছে অবশ্যই বলবেন, আমি ইনশাল্লাহ যেটুকু পারি আমি সেটা আপনাদেরকে হেল্প করার চেষ্টা করবো। আর হচ্ছে বলার চেষ্টা করবো যে প্রশ্নটা আমাকে করবেন, যদি আমি সেটা উত্তর জানি বা হচ্ছে আমি জানি তাহলে তাহলে আপনাদেরকে অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। যে যেখান থেকে লাইভ লাইভটা দেখতেছেন বা কমেন্ট করে জানান কে কোন জেলা থেকে দেখতেছেন। তাই গাইজ কমেন্ট আসতেছে না গাইজ, কমেন্ট আসো, কমেন্ট আসো গাইজ, কমেন্ট আসলে উৎসাহ বাড়ে, কমেন্ট করেন উৎসাহ বাড়ে। আর ভিডিওটা শেয়ার করেন। আর এখনো যারা যারা লাইভে জয়েন হন নাই অবশ্যই লাইভে জয়েন হয়ে যান, লাইভে জয়েন হয়ে যান গাইজ। গাইজ দুই হাজার যে পঁচিশ সালটা, মানে আজকে যে জানুয়ারি মাসের এক তারিখ, মানে আমার কাছে কোনো মানে ফিলই আসতেছে না, একটা যে ফিল, যে নতুন বছরের কিনা একটা ফিল। চিন্তা ভাবনা করতেছি যে অন্য দিনের মতনই দিন বা কি নতুন বছর এই আগের মতন লাগতেছে। অ্যাকচুয়ালি হচ্ছে যে গাইজ, একটা মানুষ যখন তার ছোটকালে কিন্তু সবকিছু আনন্দ হয়, যে ছোটকালে যখন আসছিলাম তখন আব্বু আম্মু পাঁচ টাকা দিত, দশ টাকা দিত, এই টাকাটা কিন্তু অনেক কিছু মনে করতাম। আর এখন হচ্ছে দুই হাজার কামাই করি, পাঁচ হাজার কামাই করি, দশ হাজার কামাই করি, এখন হচ্ছে যে ওই ফিলিংসটা পাই না। তো অ্যাকচুয়ালি হচ্ছে যে ছোটকালে যখন আব্বু আম্মু যখন একটা জামা কাপড় কিনে দিত তখন নিজের কাছে অনেক ভালো লাগতো, নিজের কাছে অনেক ভালো লাগতো, যে অনেক আনন্দ লাগতো যে বাবা মা, আমার বাবা এটা কিনে দিছে, বন্ধু বান্ধবের কাছে বা আশেপাশে আত্মীয় স্বজনের যারা যারা আছে তাদের কাছে যে বলতাম আব্বু আমার এটা কিনা দিছে, আব্বু আমার এটা কিনা দিছে। নতুন ঈদ আসলে বা নতুন প্রত্যেকটা সেক্টরেই মানে বাবা মা যখন একটা কিছু দিত ছোটকালে, তখন কিন্তু অনেক আনন্দ লাগতো, অনেক ফিল আসতো যে আমার বাবা মা দেখ এটা কিনে দিছে, ওইটা কিনে দিছে, ওইটা কিনে দিছে। আর এখন গাইস হচ্ছে যে দুই টাকা কামাই করি, পাঁচ টাকা কামাই করি, এখন হচ্ছে নিজের টাকায় মার্কেট করি, শপিং করি, যা ইচ্ছে তা করি। কিন্তু এখন হচ্ছে যে ওই আনন্দটা, যে ওই ফিলিংসটা এখন, ওই আনন্দটা, ওই ফিলিংসটা এখন পাই না।
তো একটা আপু কমেন্ট করছেন যে উনি লিখেছেন যে ভাইয়া আমি উপরে কমেন্টে বলতে চেয়েছি আমি তো আপনার থেকে অনেক ছোট, এই জন্য আপনি আমাকে তুমি তুমি করে বলতে পারবেন পারেন। আর আমার বয়স দশ বছর। ও, তাহলে তো আপনি অনেক বড় আমার নাকি? আপনি আমার অনেক বড়। ঠিক আছে, সমস্যা নাই, আপনাকে এখন থেকে তুমি করে বলবো না। হ্যাঁ, খুশি আছেন আপনি? ইনশাল্লাহ যান, আজকে থেকে আপনাকে তুমি করে বলবো। তো আপনি আমার প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করবেন আর হচ্ছে ভিডিওটা শেয়ার করে দেন, বন্ধু বান্ধবের কাছে ভিডিওটা শেয়ার করে দেন। তো যে যেখান থেকে লাইভটা দেখতেছেন লাইভে জয়েন হয়ে যান আর লাইভটা কমেন্ট করে যান। আর হচ্ছে গাইস আমার পেজে যারা যারা এখনো অ্যাড হয় নাই, পেজে আমার ফেসবুক পেজে যারা যারা জয়েন হন নাই, অবশ্যই কিন্তু আমার চ্যানেলে কিন্তু লিঙ্ক দেওয়া আছে, আমার পেজেও অ্যাড হয়ে যাবেন আপনারা। তো ফেসবুক পেজে তো আপনারা অ্যাড হয়ে যাবেন। তো আজকের ব্লগটা আমরা আর বেশি দেরি করবো না, কারণ হচ্ছে গাইস আমি প্রচণ্ড শরীর খারাপ নিয়ে আমি আপনাদের সাথে কথা বলতেছি। তো আপনারা আমার লাইভটা শেয়ার করে দিবেন, আর যে যেখান থেকে লাইভটা শেয়ার করেন লাইভটা শেয়ার করে দিবেন, আর লাইভে জয়েন হয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ও এমডি জুজু লিখেছেন শেয়ার করতে পারি নাই, তো ইনশাল্লাহ শেয়ার করতে পারবেন।
লাইভ হচ্ছে নাকি ভাইয়া? হ্যাঁ, আহ খালি লাইভ আর লাইভ, ব্যস্ত মানুষ।
তো সাবস্ক্রাইব করেছি, thank you আপনাকে সাবস্ক্রাইব করার জন্য। আপনার বন্ধু বান্ধবকে বলবেন যে সাবস্ক্রাইব করতে আমার চ্যানেলটা। তো thank you আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যারা যারা আমার নারায়ণগঞ্জের একজনে বলছিল যে ভাইয়া কয়েক আগে একটা ভিডিওতে আর কি কমেন্ট করছিল, ভাইয়া আপনার সাথে দেখা করতে চাই, দেখা করতে চাই। তো ভাইয়া আমার সাথে দেখা করতে হলে হচ্ছে যে মানে নারায়ণগঞ্জে নারায়ণগঞ্জে আসতে হবে। যারা যারা নারায়ণগঞ্জ আছেন তারা তো আশেপাশে আছেন, তাদের তো আর বেশি দূরে যাইতে হবে না। আর হচ্ছে যে ভাই আমি এত প্রফেশনাল হই নাই যে আমার সাথে দেখা করতে পারবেন। আমি ছোট একটা কন্টেন্ট ক্রিয়েটর, একদম ছোট। আপনারা যদি চান বা আপনারা যদি ইচ্ছুক হয় যে আমাকে একটু কমেন্ট, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে একটু উৎসাহ দিবেন বা একটু উপরে ওঠানোর চেষ্টা করবেন, তো অবশ্যই আপনারা পারেন। আমার একটা ছোট্ট, একদম একদম ছোট। তো আপনারা চাইলেই সাবস্ক্রাইব, চ্যানেল লিঙ্ক টিঙ্ক বা হচ্ছে যে লাইক কমেন্ট দিয়ে করতে পারবেন। তো অ্যাকচুয়ালি হচ্ছে যদি আপনারা আমার সাথে দেখা করতে চান, তা হচ্ছে আমার সাথে দেখা করতে চান তাহলে হচ্ছে আমার বাসা হচ্ছে জালকুড়ি থেকে, জালকুড়ি থেকে দেলপাড়া আসবেন। দেলপাড়া আসলেই তো দেলপাড়া আসলেই হাই স্কুলের সামনে এদিক বা হচ্ছে যে আপনার কলেজ রোডে আসলে আমার নাম বললে হচ্ছে প্রায় নাইনটি পার্সেন্ট থেকে আশেপাশে দোকানগুলো আমাদের জিজ্ঞেস করলে হয়তো আমাকে চিনে যাবে। যদি আপনারা চান দেখা করতে তাহলে হচ্ছে বলে দিবে। তো অ্যাকচুয়ালি হচ্ছে যে আজকের লাইভটা আমি এখানে শেষ করব। আর এমডি জুই জুইকে আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ, সাবস্ক্রাইব করার জন্য, লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে, thank you. তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন বছরের অভিনন্দন, শুভেচ্ছা শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন বছর নতুন কিছু করার জন্য চেষ্টা করবেন, আল্লাহর কাছে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম সবাই, thank you. অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। Tata, bye bye, good.